Dear students, welcome to Itihaas chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা ভারতবর্ষে তুর্কি অভিযান সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তুর্কি অভিযানের গুরুত্বপূর্ণ দুটো বিষয়, সুলতান মাহমুদ এবং মোহাম্মদ ঘুরি নিয়ে ইতিপূর্বে দুটো ক্লাস করেছি, সে সম্পর্কিত এবং আরও যে আনাচে কানাচে বেশ কিছু সংক্ষিপ্ত শর্ট কোশ্চেন পড়ে রয়েছে যেগুলো প্রসঙ্গক্রমে আসেনি, সেই বিষয়গুলো নিয়েই আজকের ক্লাস শুরু করছি। ভারতে তুর্কি অভিযান সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু শর্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, Ghajini র সুলতান সবুক্তিগিন ও সুলতান মাহমুদের রাজত্বকাল থেকে 1020 খ্রিস্টাব্দ পর্যন্ত ধারাবাহিক ইতিহাস পাওয়া যায় এমন একটি গ্রন্থের নাম করো। গ্রন্থটির নাম হচ্ছে কিতাব উল ইয়ামিনী, লিখেছেন আবু নাসের বিন উতবি। গ্রন্থটি লেখা হয়েছে আরবি ভাষায়। সেকেন্ড কোশ্চেন, আলপ্তগিন কোন বংশের শাসক ছিলেন? আনসার হচ্ছে আলপ্তগিন ছিলেন ইয়ামিনী তুর্কি বংশের। আদিতে তারা পারস্যের অধিবাসী ছিলেন, কিন্তু পারস্যে যখন আরব আক্রমণ হয় তখন এই আলপ্তগিনের পূর্বপুরুষরা তুর্কিস্তানে পালিয়ে এসেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতে প্রথম তুর্কি অভিযানকারী হিসেবে কে চিহ্নিত? আনসার হচ্ছে সবুক্তগিন। তিনি ভারতবর্ষে তুর্কি অভিযানের পথ প্রশস্ত করেছিলেন। তিনি খাইবার গিরিপথটি দখল করেছিলেন। নেক্সট কোশ্চেন, সুলতান মাহমুদ কাকে পদচ্যুত করে Ghajini র সিংহাসনে বসেন? আনসার হচ্ছে তার কনিষ্ঠ ভাই আব্দুল কাসেম মাহমুদকে পরাজিত করে 998 খ্রিস্টাব্দে Ghajini র সিংহাসনে বসেন সুলতান মাহমুদ। নেক্সট কোশ্চেন, কোন তুর্কি বীর প্রথম ভারতের অভ্যন্তরে অভিযান চালান? আনসার হচ্ছে সুলতান মাহমুদ 1000 খ্রিস্টাব্দে পাঞ্জাবের শাহী রাজবংশের বিরুদ্ধে তিনি অভিযান চালান। নেক্সট কোশ্চেন, সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেছিলেন, এই তথ্য আমরা কার লেখনী থেকে জানতে পারি? উত্তর হচ্ছে Henry Elliot. Next question, Sultan মাহমুদের সভাসদ হিসেবে কোন খ্যাতিমান পণ্ডিত ভারতে এসেছিলেন? উত্তর হচ্ছে অলবেরুনি। সুলতান মাহমুদ যখন 1016-17 খ্রিস্টাব্দে অভিযান চালিয়েছিলেন ভারতবর্ষে, সেই অভিযানের সময় অলবেরুনি ভারতবর্ষে আসেন। নেক্সট কোশ্চেন, সুলতান মাহমুদের সবচেয়ে উল্লেখযোগ্য অভিযান কোনটি? আনসার হচ্ছে গুজরাটের কাথিয়াবারে অবস্থিত সোমনাথ মন্দির অভিযানটি সুলতান মাহমুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযান বলে গণ্য হয়। এটি তিনি করেছিলেন 1025 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বিখ্যাত কবি ফিরদৌসী রচিত কাব্যগ্রন্থের নাম লিখো। উত্তর হচ্ছে শাহনামা। ফিরদৌসী ছিলেন সুলতান মাহমুদের সভাসদ। এছাড়া ফারুকি, বৈহাকি প্রমুখরাও সুলতান মাহমুদের সভাসদ ছিলেন।
বাৎসিকান বা মূর্তি ভঙ্গকারী নামে কে পরিচিত? আনসার হচ্ছে সুলতান মাহমুদ। নেক্সট কোশ্চেন, সুলতান মাহমুদের মৃত্যু কবে হয়? আনসার হচ্ছে 1030 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সুলতান মাহমুদ ভারতের কোন রাজ্য আক্রমণ করে ব্যর্থ হয়েছিলেন? উত্তর হচ্ছে কাশ্মীর রাজ্য আক্রমণ করে দুইবার সুলতান মাহমুদ ব্যর্থ হয়েছিলেন। প্রথমবার তিনি আক্রমণ করেছিলেন 1015 খ্রিস্টাব্দে, দ্বিতীয় আক্রমণ করেছিলেন 1021 খ্রিস্টাব্দে। দুটি আক্রমণই তার ব্যর্থ হয়েছিল। নেক্সট কোশ্চেন, মাহমুদ স্থানেশ্বরের চন্দ্রস্বামী মন্দির কবে অভিযান করেন? উত্তর হচ্ছে 1014 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, উন্দের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আনসার হচ্ছে পাঞ্জাবের শাহী রাজবংশীয় রাজা আনন্দপাল ও সুলতান মাহমুদের মধ্যে উন্দের যুদ্ধ হয়েছিল। সুলতান মাহমুদ আনন্দপালকে পরাজিত করেছিলেন। যুদ্ধটি হয়েছিল 1008 থেকে 9 খ্রিস্টাব্দ সময়কালে। নেক্সট কোশ্চেন, সুলতান মাহমুদের শেষ ভারত অভিযান কাদের বিরুদ্ধে হয়েছিল? আনসার হচ্ছে জাটদের বিরুদ্ধে। অভিযানটি করেছিলেন 1027 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ঘুর রাজ্যের প্রথম সুলতান কে ছিলেন? আনসার হচ্ছে আলাউদ্দিন হোসেন। নেক্সট কোশ্চেন, ঘুর রাজ্যের আদি অধিবাসীরা কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? উত্তর হচ্ছে মহাযান বৌদ্ধ ধর্ম। নেক্সট কোশ্চেন, মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণকালে কোথাকার শাসক ছিলেন? সবাই আমরা জানি তিনি ঘুর রাজ্যের শাসক ছিলেন, বাট যখন তিনি প্রথম ভারতবর্ষ আক্রমণ করেন তখন তিনি ছিলেন গজনির শাসক। 1173 খ্রিস্টাব্দে গিয়াসউদ্দিন মোহাম্মদ Ghajini দখল করে তার ছোট ভাই শিহাবুদ্দিন বা মইজুদ্দিন মোহাম্মদ ঘুরিকে গজনির শাসনকর্তা নিযুক্ত করেন। গিয়াসউদ্দিনের মৃত্যুর পর 1203 খ্রিস্টাব্দে মইজুদ্দিন ঘুর, অর্থাৎ যাকে আমরা মোহাম্মদ ঘুরি নামে জানি, তিনি ঘুর রাজ্যের সিংহাসনে বসেন। অর্থাৎ ভারত অভিযানের সময় তিনি গজনির অধিপতি ছিলেন। নেক্সট কোশ্চেন, মোহাম্মদ ঘুরি ভারত অভিযান সম্পর্কিত গুরুত্বপূর্ণ দুটি গ্রন্থের উল্লেখ করো। মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মিনহাজউদ্দিন সিরাজের লেখা তবাকাতি নাসিরি, হাসান নিজামীর লেখা তাজুল মাসির, মোহাম্মদ কাসিম ফিরিস্তার লেখা তারিখ ই ফিরিস্তা। এছাড়া পৃথ্বীরাজ রস গ্রন্থটি যেটা লিখেছিলেন চাঁদ বরদই, সেখান থেকে মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের ইতিহাস জানা যায়। নেক্সট কোশ্চেন, মোহাম্মদ ঘুরি প্রথম কবে ভারত অভিযান করেন? আনসার হচ্ছে 1175 খ্রিস্টাব্দে মুলতান অভিযান করেন এবং কারমাথিয়ানদের পরাজিত করেন। এরপর সিন্ধু অধিকার করে নাসিরউদ্দিন কুবাচাকে সেখানকার শাসনকর্তা নিযুক্ত করেন। এর পরের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি অভিযান মোহাম্মদ ঘুরি চালিয়েছিলেন। 1178 খ্রিস্টাব্দে গুজরাটের আনহিলওয়ারা বা পাটন, যেটা তখন গুজরাটের রাজধানী ছিল চালুক্যদের, চালুক্য রাজা ভীমদেবের হাতে তিনি পরাস্ত হয়েছিলেন। অতঃপর 1179 খ্রিস্টাব্দে পেশোয়ার জয় করেন, 1185 খ্রিস্টাব্দে শিয়ালকোট জয় করেন, 1186 খ্রিস্টাব্দে তিনি লাহোর জয় করেন। নেক্সট কোশ্চেন হচ্ছে, তরাইনের প্রথম যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজের সেনাপতি কে ছিলেন? তরাইনের প্রথম যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজের সেনাপতি ছিলেন গোবিন্দ রাও। তাহলে আনসার হচ্ছে গোবিন্দ রাও। নেক্সট কোশ্চেন, তরাইনের দ্বিতীয় যুদ্ধে ঘুরির সেনাপতি কারা ছিলেন? তরাইনের দ্বিতীয় যুদ্ধে ঘুরির তিনজন প্রধান সেনাপতি ছিলেন যথাক্রমে কুতুবুদ্দিন আইবক, নাসিরউদ্দিন কুবাচা এবং তাজউদ্দিন ইলতুৎমিশ। নেক্সট কোশ্চেন, চান্দোয়ারার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? আনসার হচ্ছে 1194 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি এবং কনৌজের গাহরবাল বংশীয় রাজা জয়চাঁদের মধ্যে। উল্লেখ্য, জয়চাঁদ পরাজিত হন, কনৌজ ঘুরির দখলে যায়। অতঃপর ঘুরি বারাণসী ও গোয়ালিয়র জয় করে Ghajini ফিরে যান। মোহাম্মদ ঘুরি শেষবার কবে ভারতে আসেন? মোহাম্মদ ঘুরি শেষবার ভারতে আসেন 2005 খ্রিস্টাব্দে। Ghajini এবং ভারতের মধ্যবর্তী অঞ্চলের খোক্কর উপজাতি ঘুরির বিরুদ্ধে বিদ্রোহ এবং তার বিজিত রাজ্যে লুণ্ঠন শুরু করলে তাদেরকে দমন করার জন্য মোহাম্মদ ঘুরি 1205 খ্রিস্টাব্দে ভারতবর্ষে এসেছিলেন। উল্লেখ্য, এই বিদ্রোহ দমন করে Ghajini প্রত্যাবর্তনের সময় খোক্কর উপজাতীয় একজন আততায়ীর হাতেই মোহাম্মদ ঘুরি নিহত হয়েছিলেন 1206 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।